আমার ভাইরা, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আঠারো জন পুত্র সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ হযরত বাদশা সুলাইমান। আমার ভাইরা সকল সন্তানদেরকে নিয়ে একটা পরামর্শ সভার আয়োজন করেছে। বাবারা বলো তো, তোমাদের কাছে আমার প্রথম কোশ্চেন, যে সঠিক অ্যান্সার দিবা ইনি কিন্তু বিশেষ করে আজকের পরীক্ষায় যদি পাশ করে, আমি তোমাদের সামনে রেখা বইলা যাই, আল্লাহর পক্ষ থেকে তাকে নবুয়তি আল্লাহ দিবেন। মারহাবা কোন। আর প্রশ্নে যারা যারা ফেল করবে তারা কখনো নবুয়তি আল্লাহর পক্ষ থেকে আশা করতে পারো না, কারণ নবীর ঘরে নবী আল্লাহ পাঠাইবে। কথা জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম কোশ্চেন করলেন, একবারে সংক্ষেপে বলি, বলো তো বাবারা, এই পৃথিবীতে সবচাইতে দূরের দেশটা কোন দেশ? বড়টা কয়, বাবা আমার কাছে মনে হয় আমেরিকা দূরে। আর একটা ছেলে কয় মনে হয় ইটালি দূরে। আর একজন কয় জাপান, জার্মান। সর্বশেষ হযরতে বাদশা সুলাইমান রে কয়, বাবা তুই কও। উনি কয়, আমারে বললে একটু সময় দেওয়া লাগবে। দুই রাকাত নামাজ আদায় কইরা দীর্ঘক্ষণ মালিকের কাছে হাত বাড়ায়া বাড়াইয়া চোখের পানি ছেড়ে বললেন, আমার ভাইজানেরা, এরা আমেরিকা, লন্ডন, ইটালি, জাপান, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে কয় আমেরিকা, লন্ডন, জাপান যতই দূরের দেশ হোক না কেন, গভীর মনোযোগ, চোখ কান খোলা রাখেন, ওই সময়ের যুগটা ছিল চিঠি পত্রের আদান প্রদানের যুগ, এরপরে হইল টেলিগ্রাফ, টেলিফোনের যুগ, আর বর্তমান যুগ হলো মোবাইলের যুগ। ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা, যাদের সন্তান ইউরোপ কান্ট্রির মধ্যে আছে, ঘরের মধ্যে মার মনটা ভালো লাগে না। আমার কলিজার টুকরা বুকের ধন খাইছে কি খায় না, তার শারীরিক দিক দিয়ে জানি কেমন আছে। হাজার হাজার মাইল দূরে মার মনে শান্তি নাই। আমার ভাইরা, মাত্র মোবাইলের বটমগুলোর মধ্যে টিপ দিয়া যদি সন্তানের নাম্বার অনুযায়ী কানে ধরে, এমন মিনিটে মিনিটে হাজার হাজার মাইল দূরে ইউরোপ কান্ট্রির মধ্যে থাকলেও মিনিটে ঘরের মধ্যে বৈশা খবর নেওয়া যায় কি যায় না? আরেকটু জোরে বলেন, যায় কি যায় না? হযরত বাদশা সুলাইমান বলে, রে বাবা ভাইরা, তোমরা কেউ বলছো আমেরিকা, ইটালি, বিভিন্ন দেশের নাম মেনশন করছো, আমার ক্ষুদ্র জ্ঞানে কয় যতই দূরের দেশ হোক না কেন, এমন সব বর্তমান প্রযুক্তির মাধ্যমে খবরাখবর পাওয়া যায়, কিন্তু আমাদের পূর্বপুরুষ, আমাদের বর দ্বারা পদ্মাদা, এই বংশের লোক যারা এই দেশের বাড়ি ছেড়ে এমন আমেরিকা, লন্ডন, ইটালি নয়, বাড়ির বাঁশ বাগিচার কাছে মসজিদের কন্যারে, ঈদগাহের কন্যারে, এমনকি দুইশো থেকে আড়াইশো, এমনকি বেশি দূরে নয়, সোয়া কিলোমিটার দূরে, হাফ কিলোমিটার দূরে, এত কাছে বাবারে শোয়াইলাম, মা দুঃখিনীর শোয়াইছি। এ এলাকার গোরস্থানে জানি না কার আপনজন শুয়া রইছে, সন্তান নায়নাথপুর হাজার মাইল দূরে ঘরের থেকে মিনিটে খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে আপনার বাবা, যেই বাবা না খাইয়া তোমারে আমারে খাওয়াইছি, যেই মা ডেলিভারির দিন কলায় কলায় রক্ত জড়াইল, মা দুঃখিনীর বুকের রক্ত একদিন দুই দিন নয়, টানা দুইটা বৎসর তুমি আমি টাইনা টাইনা ফান কইরা মা দুঃখিনীর দুর্বল করছি কি করি নাই। যেই মা দুঃখিনীর মাঘ মাইয়া কোন কোনে ভারী ঠান্ডা শীতের ভিতরে দিয়া তোমার আমার জায়গা কইরা রাখছে, ডান দিকে মা জায়গা কইরা রাখছি, তুমি আমি মাঘ মাইয়া শীতে মার ডান সাইড প্রস্রাব কইরা বড়াইছি, মা বিরক্ত হয় না। একটু চোখটা বাবারা এক ফোঁটা মাছের মাথা পরিমাণ পানি যদি ছাড়তে পারেন, খোদার কসম করে বলি, এই পানি আমার ভাইরাও হয়তো টিস্যু দিয়া মুছবেন না, না দুই হাতের তালুর মাঝখানে গালের ভিতরে একটু মাসাজ করবেন। খোদার কসম করে বলি, এই পানির এত মূল্য। এমন আমার ভাইরা তামাম পৃথিবীর সাগর মহাসাগরের পানি যদি জাহান্নামের মধ্যে ঢেলে দেওয়া হয়, জাহান্নামের আগুন কিন্তু বন্ধ হবে না। আবার আল্লাহর গোলাম আল্লাহ একজন পাগলের এক ফোঁটা পানি যদি আমার ভাইরা জাহান্নামের আগুনের মধ্যে ছিটিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে গোলামের আল্লাহর ভয়ের চোখের পানি দ্বারা জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন মারহাবা। হ্যাঁ বাবারা বন্ধুরা, বাদশাহ সুলাইমান বললেন, বাবা গো, আমেরিকা বলেন, লন্ডন বলুক, ইটালি, জার্মান, যতই দূরের দেশ বলুক না কেন, সব দেশের খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির পাশে যারা যারা আমাদের পূর্বপুরুষগণ কবরে গেছে, এই জায়গার মধ্যে টেলিফোন চলে না, টেলিগ্রাফ চলে না, চিঠিপত্রের মাধ্যমে কাদের খোঁজ খবর পাওয়া যায় না। আমার ক্ষুদ্র জ্ঞানে কয় সবচাইতে দূরের দেশ হইল কবর। কথা বলেন ঠিক না বা ঠিক? এই কবর আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? এ বাবারা বন্ধুরা, এই কবর কিন্তু আমাদের জন্য অপেক্ষা আছে। গত কিছুদিন আগের একটা ঘটনা না বইলা পারছি না। আমার মসজিদের সামনে একটা গাড়ি, বাচ্চা কয়েকটা, আমার বাইরে একটা বুড়া মানুষ আর একটা বৃদ্ধা মা মসজিদের সামনে গাড়ি পার্কিং কইরা বুড়া মানুষটা মসজিদে নামাজ পড়তে গেছে ড্রাইভার সহকারে, বাচ্চা দুইটা পিকআপের সাইডে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দি। আর আল্লাহর বান্দি মসজিদের ভিতরে নামাজ পড়তেছে। আমি কাছে গেলাম, গিয়া নামাজ শেষে মুরব্বীরে বললাম, এই পিকআপটার ভিতরে দেখছি একটা ডেড বডি, নিশ্চয়ই কফিনটার ভিতরে কারো না কারো ডেড বডি। বাবা ও, এটা কার ডেড বডি, কার সন্তান, কোন জায়গা আপনাগো বাড়ি? কয়, হুজুর আমার বাড়ি নোয়াখালী। কই থেকে আসছেন? বিমানবন্দরে থাইকা। এই ছেলেটা বাহিরের জমিনে পাঠাইছি, বেশি দিন হয় না, কিছুদিনের মাথায় দুনিয়ার থেকে চিরতরে বিদায় হয়ে গেছে। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ এই ছেলে গত কিছুদিন আগেও আমাদের জন্য টাকা পাঠাইছে, আমাদের খোঁজ খবর নিছে। আজকে বাবা হইয়া ছেলের লাশ এতই দুর্ভাগা, কতজনে আমার ভাইরা বিমান বন্দরে তাইকা দুই বছর তিন বছর পরে ছেলে কামাই রুজি কইরা লাগেজপত্র টাকা করি লইয়া বিমানে আসে, বিমান বন্দরে থেকে গাড়ি দিয়ে রিসিভ কইরা নেয়। আর আমি বাবা হইয়া ছেলের লাশ আজকে পিকআপ গাড়ি কইরা নেই। এ বাবা জানি না এ এলাকাকার সন্তান বাহিরের জমিনে আছে। আজকের মাহফিলের মধ্যে আমাদের প্রধান মেহমান অবশ্যই এদের জন্য দোয়া করবে, যেহেতু তাদের আপন জনের আজকে এখানে গোরস্থানে আছে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আমার ভাইরা গভীর মনোযোগ, মনটার একটু নরম করেন। এরই ক্ষেতের রোয়া যদি নরম জায়গায় গোছা দেন অল্প দিনে বড় হয়ে যায়। কথা বলেন ঠিক না ভাই ঠিক? যেই দিলের মধ্যে আমার ভাইরা এমন দিল যদি শক্ত থাকে, কখনো এই দিলের মধ্যে আমার আল্লাহ বিরাজ করতে পারে না। বলতেছিলাম ওই হযরত সুলাইমান ছোট্ট, সবার ছোট, দাউদ নবী বললে, বাবারা তোমাদেরকে অবশ্যই আমি সাক্ষী রেখে বলি, বলো তো তোমাদের সুলাইমান ছোট ভাই বলছে যে দূরের দেশ হইল কবরের দেশ, তোমরা কি বলো? অবশ্যই ছোট্ট হইতে পারে জ্ঞান কিন্তু কোনার একবারে সীমিত নয়। আমার আল্লাহ আমার ছোট ভাইয়ের অনেক গভীর জ্ঞান আল্লাহ দিয়েছে। চিৎকার মেরে বলেন মারহাবা।
এদিকে তাকান, দুই নাম্বারে কোশ্চেন, হযরতে দাউদ পয়গাম্বর বলে, বাবারা এই মুহূর্তে বলো তো এই পৃথিবীতে সবচাইতে সস্তা কোন জিনিস? বড়টা কয়, বাবা আমার কাছে মনে হয় পানির মতন বেদামি আর কিছুই নাই। আরেকজনে কয় কলা গাছের মতন এত কম দামি বস্তু মনে হয় আর জগতে কিছুই নাই। আপনারা কি বলেন, কলা গাছের দাম আছে না নাই? এই কলা গাছের ভিতরে আমার ভাইয়েরা আলকা, আমাকে দেশ গ্রামের বাসায় কয় আলকা, এটাও কিন্তু তরকারির মধ্যে কাজে লাগে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই কলা গাছের কলা কত সুস্বাদু পুষ্টিকর। এরপরে গাছটা যদি কাইটা ফেলে, এই গাছের আমার বাবারা বন্ধুরা ফাতাও কাজে লাগে। হযরতে সুলাইমান রে বাবা দাউদ নবী বললেন, বাবা বলো সবচাইতে সস্তা কোন জিনিস? সবাই কয় ফানি, কেহ কয় অকটেন ডিজেল। এইভাবে বিভিন্ন বস্তুর নাম উল্লেখ করলেন। সংক্ষেপে বলি, হযরত বাদশা সুলাইমান ইনি বললেন, মানুষ যদি মারা যায়, যেই লোকটা দুনিয়াতে এমন শিল্পপতি, কোটিপতি, প্রভাব প্রতিপত্তিবান ব্যক্তি ছিল, ক্ষমতাধর ব্যক্তি ছিল, চেয়ারের মালিক ছিল, কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, আজকে যদি এই শিল্পপতি মারা যায়, এই শিল্পপতির চেয়ার থাকবে, উনি থাকবে না। কথা বলেন ঠিক না ভাই ঠিক? চেয়ারম্যান মারা গেলে চেয়ার থাকবে, চেয়ারম্যানরা অবশ্যই কবরস্থ করা হবে। কাজে হযরত সুলাইমান বলেন, বাবা সবচাইতে একবারে সস্তা বেদাম, মানুষ যদি মারা যায় তার আর কোনো দাম নাই। এমনকি বিবি বিবি পর্যন্ত ঘরের মধ্যে নাকের মধ্যে রুমাল লাগাইয়া বলবে, তাড়াতাড়ি করে তোর বাবারে ঘরের থেকে নামাও। ঘরের সামনে মশারি টাঙ্গা, বড়ই পাতার গরম জলের গোসল দিয়া তাড়াতাড়ি করে কবর দিয়ে আয়। বলেন তো এই গোসল আমাদের সামনে না পিছে? আছে না নাই? যাওয়া লাগবে কি লাগবে না? দরাদরি কইরা যেদিন বাহির করিবে, হাতের ঘড়ি চৌকের চশমা খুইলা রাখিবে। মা তোমার কানের জিনিস গলার মালা, কানের জিনিস গলার মালা খুইলা রাখিবে। আল্লাহ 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 বলেন আল্লাহ। কানের জিনিস গলার মালা খুইলা রাখিবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে। ও হায় সাদা মার্কিন ফরাইয়া সেই দিন, সাদা মার্কিন ফরাইয়া সেই দিন দুলা সাজাবে। আল্লাহ আল্লাহ বলেন বলেন আল্লাহু আকবার। এই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? এ বাবারা বন্ধুরা গভীর মনোযোগ। বললেন বাবা গো, আমার কাছে মনে হয় মানুষ মরলে তার মতন বেদামি আর দুনিয়াতে কিছুই নাই। সবাই বলল, আমার ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন জবাবটা সঠিক হইছে। তিন নম্বরে প্রশ্ন করলেন হযরতে দাউদ আলাইহিস সালাম, বলো তো সবচাইতে কাছে কোন জিনিস? কেহ বলল, আমার কাছে তো আমার হাত কাছে, আমার কাছে তো আমার চোখ কাছে, আমার কাছে তো আমার এই জিনিস সামনে যা দেখি কাছে। হযরতে সুলাইমান বললেন, না না না, তারা আমাদের কাছে নয়, সব চাইতে অতি নিকটবর্তী আমার আল্লাহ, আর হলো মালাকুল মউত আনা আজরাইল। ঠিক না বা ঠিক? আজরাইল কাছে না দূরে? আর যখন কাছে না দূরে? যে আজরাইলের কাছে গোটা পৃথিবী একটা বাতের প্লেটের মতো, তাইলের উনি কত কাছে? কথা বলেন ঠিক না বেটি?